আজ ভেবেছি দুপুরে ডিমের তরকারি করবো পাতলা করে। তো এই যে ডিমগুলো আমি প্রেশার কুকারে দিয়ে সিটি দিয়ে দেবো দুটো। আর আলু কেটে রেখেছি, আলুগুলো আমি ভেজে নেবো লাল লাল করে। তো প্রথমেই কড়াইতে আমি তেল দিয়ে নিলাম। এবার আলুগুলো ঢেলে দেবো। পরিমাণ মতো লবণ, হলুদটা আমি পরে অ্যাড করবো, কারণ হলুদ দিলে কি হয় গায়ে লেগে যায়। এবার আমি ঢাকনা দিয়ে দেবো একটু সেদ্ধর জন্যে। তো এই যে ভাজা হয়ে গেছে প্রায়। এবার আমি হলুদটা অ্যাড করবো। এবার আমি নামিয়ে নেবো আলুটা। তো তার আগে এই যে আদা রসুন পেঁয়াজ গোলমরিচ জিরে ধনে কাঁচা লঙ্কা সব মিক্সি করে নেব। এই যে আমার মিক্সি হয়ে গেছে, যে সিটি পড়ছে। তো আলুটাও আমি নামিয়ে নিয়েছি। আর এদিকে দেখো আমার ডিমগুলো ফেটে একাকার। আর রসুনটা আমি খেতে ভালোবাসি বলে পেঁয়াজ রসুন যেটাই পরে মাংসে আমি ডিম এগুলোতে দিই। তো আবারও কড়াইতে তেল দিয়ে নিলাম, দিয়ে ডিমগুলো আমি এক এক করে লাল লাল করে ভেজে তুলব। ডিমের তরকারি আমার খুব ভালো লাগে। এই যে লবণ দিলাম, একটু হলুদও দিয়ে দেবো। নেড়ে চেড়ে ভাজতে হবে। এই যে দেখো সব নামিয়ে নিয়েছি, কত সুন্দর লাগছে। এবার কড়াইতে আমি জিরে আর লঙ্কা ফোড়নে দেবো। এবার মশলাগুলো দেবো কষানোর জন্য। ভালো করে নেড়ে চেড়ে করতে হবে যাতে মশলা থেকে তেলটা বেরোয়। এই যে হয়ে এসছে। একটু লবণ দিলাম, একটু হলুদও দেবো। আলুগুলোও অ্যাড করলাম, আলু রসুন কষানোর জন্য। এবার ঢেকে দেবো। তো এই দেখো অনেকটাই কষানো হয়ে গেছে। এবার আমি গরম জল অ্যাড করব। এই যে গরম জল বসিয়েছিলাম। এবার ডিমগুলো কিন্তু আমি একে একে এবার দিয়ে দেবো কড়াইতে। আমি বেশিরভাগ ঢেকে রান্না করার চেষ্টা করি যাতে সব কিছু মানে সফট হয় এবং টেস্টটা ভেতরেই থাকে, গন্ধটা যাতে না বেরোয়। যে ঢেকে দিয়েছি, দেখো ফুটছে, অনেকটা হয়েই গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। তার আগে একটু মিট মশলা অ্যাড করলাম। আমি অন্যদিন গরম মশলাই দিই, কিন্তু আজকে ছিল না। এবার নামাবো। দেখো অনেকটাই শুকিয়ে এসছে। তো এই দেখো ডিমের তরকারিটা কেমন হয়েছে জানিও। সবাই ভালো থেকো। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।